মুজাদ্দিদ উপাধি লাভ। হজরত শায়েখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি তার মুর্শিদের নির্দেশে সিরহিন্দি শরীফে ফিরে আসলে দলে দলে লোক তার খিদমতে হাজির হয়ে বায়াত হয়ে থাকে। এ সময় একদিন তিনি ফজরের নামাজের পর তার হুজরায় মোরাকাবায় মশগুল থাকা অবস্থায় দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহানিভাবে সমস্ত আম্বিয়া, অসংখ্য ফিরিস্তা, আউলিয়া ও গাউস কুতুবদের সাথে সেখানে তাশরিফ এনেছেন। নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাতে শাইখ আহমদ রহমতুল্লাহ আলাইহি একটি অমূল্য বৈশিষ্ট্যপূর্ণ পোশাক পরিয়ে দিয়ে বলেন, শাইখ আহম্মদ মুজাদ্দিদের প্রতীকস্বরূপ আমি তোমাকে এই খিলাত বা পোশাক পরিয়ে দিলাম এবং দ্বিতীয় হাজার বছরের জন্য আমি তোমাকে আমার বিশেষ প্রতিনিধি মনোনীত করলাম। আমার উম্মাতের দিন ও দুনিয়ার যাবতীয় দায়িত্ব আজ হতে তোমার উপর অর্পিত হল। উল্লেখ্য যে এই ঘটনাটি 1010 হিজরির 10ই রবিউল আউয়াল শুক্রবার ফজরের নামাজের সময় সংঘটিত হয়। নাবি রাসুলগণ সাধারণত যে বয়সে নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হতেন, সেই বয়সে অর্থাৎ 40 বছর বয়সের সময় হজরত শায়েখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে আলফে সানি উপাধিতে ভূষিত হন। এই ঘটনার দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তার উপর নবী রাসুল স্বরূপ দায়িত্বের বোঝা অর্পণ করেছিলেন। মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে বলেন, আমার উপর মুজাদ্দেদিয়ত বা সংস্কারকের দায়িত্ব অর্পণ করা হয়েছে, শুধু পীরি মুরিদি করার জন্য আমাকে প্রেরণ করা হয়নি। মুরিদের মারিফাত বা আল্লাহ প্রাপ্তির তালিম দেয়া আমার জীবনের একমাত্র লক্ষ্য নয়। যে মহান দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে তা অনেক ব্যাপক ও বড়। মুরিদদের তরিকতের তালিম বা শিক্ষা দেয়া এবং মানুষকে কামালিয়াত বা পূর্ণতার স্তরে পৌঁছানো, রাস্তা থেকে কুড়ানো।